গাছরে চিল্লা তারপরে আমি সেই প্রসেসটা দেখাইলাম আপনারে। ওই দৌকা ছোট্ট একটা চিপস লাগানো আছে, চিপের উপর দিয়ে তারপর এইখানের মাঝে রাবার যেটারে আমরা কই। দেখা কেন সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে। ওই দৌকা সারিবদ্ধভাবে গাছ লাগানো, সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে কেন। কত সুন্দর দৃশ্য, দৃশ্যটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর দৃশ্য। তো গাছটা দেখলে আপনারা দেখাইলাম গাছ, দেখো কই লেখা রাবার গাছ। ওই তো খস আয়া টুলার মাঝে পরে, ওই দেখো কা খস তুলে হয়ে গেছে, টুলার মাঝে খস নাই, খুবই সুন্দর। ওই দেখো কা খস টুলার মাঝে আছে, দেখো কা খস এগুলা নে হয়ে গেছে, তুলা নিছেন। ওই দেখো গাছের রাবার আমরা কই, দেখো কা রাবার, রাবার দেখা খসও কইন রাবারও কইন, বুঝছেন? খস তো নি রাবার হয়, প্রথমে খস বার হয় গাছ তো নি, তারপরে শক্ত হইয়া রাবার হয়। ও দেখো আর একটা আছে তুলা, ও দেখো খস পড়ছে রাবার। গাছরে চিল্লা সুন্দর করি, তারপরে এদিকে খস পড়ে, ওইদিকে ফইরা ওই দৌকা এই তুলাটা পড়ে গেছে নিচে, ও দো খস। তো ভিউয়ার্স দেখরা উঁচু নিচু ডালু জায়গা, কত সুন্দর ফকফকা। তো ভিউয়ার্স দেখরা আমার এই পাশটা রাবার গাছ লাগানো আছে। তো ভয় লাগে লাগে বাঘ ভাল্লুকের ভয়, তো বাঘ তো নাই, তখনও শিয়াল মামু বাঘ এগুলা দেখলে ভয় লাগে, তো খুবই ভয় লাগে। দেখুক আমার সামনের দিকটা কত সুন্দর রাবার বাগান, এত বড় বড় গাছ আগে কখনো দেখি নাই, বড় সড়ো গাছ, সুন্দর দৃশ্য। সামনের দিকটা দেখরা বন জঙ্গল পাড়ি দিয়ে তারপর যাইতে হয়, খুবই ভয় লাগে বাঘ ভাল্লুকের। ভিউয়ার্স দেখরা আমার পিছনের দিকটা খুব জঙ্গল, যেহেতু পাহাড়ি এলাকা জঙ্গল তো থাকবো, জঙ্গল না থাকলে তো হইতো না। ধোকা জঙ্গল দুই দিকে, তার পাশে লেগা রাবার গাছ, এই পাশটা দেখোকা। আসলে রাবার যেগুলা এগুলা বিভিন্ন কাজও লাগে, রাবারগুলা খুবই প্রয়োজনীয়। দেখোকা এই পাশটা দেখা আপনার ভাঙ্গি গেছে এই জায়গা, তো আমার খুব ভয় লাগে, যেহেতু আমি এখন আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকলাম, ভয় তো লাগবো। ভিতরের দিকে ঢুকলাম, এর লাগে ভয় লাগে। দেখো এই পাশটা উঁচু পাহাড়, জঙ্গল, নিঝুম জঙ্গলে দিয়ে পাড়ি দিচ্ছি। এই পাশটা দেখা ভাঙ্গি গেছে, তো আমি একটু সামনে গেলে আমিও লইয়া মাটি লইয়া দোষে পড়ে যাইমু, এর লাগে আমি যাইরাম না। বিপদ দেখা গাছ দোষে পড়ছে মাটি নিয়া, হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখা গাছটা দোষে পড়ছে মাটি নিয়া, যেহেতু এটা খাল, এটা আমাকে পানি যায় বৃষ্টি হইলে।